সবাইকে জানাই বিজয় দিবসের শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। যারা আমার এই বাংলাদেশের থেকে ভাই বোন আছেন, আমার ভিডিও দেখেন সবসময়, আমি সবাইকে জানাই আপনার আজকের এই দিনটা যাতে আপনি খুব ভালোভাবে কাটান, খুব হাসি খুশিতে কাটান। কারণ আজকের দিনটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, যে দিনটাতে আপনি আপনার জীবনের স্বাধীনতা পাইছিলেন, এই পাক হানাদার এই বাহিনীর থেকে মুক্তি পেয়েছিলেন, যারা আপনার হাজারো হাজারো মা বোনের ইজ্জত লুটে নিয়েছিল। আপনাদের সবাইকে আবারও জানাই বিজয় দিবসে হার্দিক হার্দিক শুভেচ্ছা। দেখেন, এই যে মুক্তি দিবস, এই যে মুক্তি দিবস, মুক্তি দিবস করে সবাই পালিত করে, সারা জীবন ধরে এরা একটা বিজয় দিবস পালন করে, ঠিক আছে? কী জন্য পালন করে, এর মূল রহস্য কী? আর এই যে রাজাকাররা আছে বাংলাদেশের মধ্যে, তারা কেন এই মুক্তিযোদ্ধা দিবসটা মানতে পারে না? যে সময় তাদের এই মুক্তিযুদ্ধের দিবস সময় ঘনিয়ে আসে, তাদের ভিতরে ভিতরে জ্বলন হয়, তাদের ভিতর তার জ্বলন হয়ে জ্বলে শুধু। কারণ কি? একমাত্র কারণ তাদের বাবা, মানে অবৈধ বাবা পাক, তাদের এই যে হার হয়েছিল 93,000 সৈন্য, এদের এইসব মানতে পারে না মন থেকে, তাদের ভিতরে জ্বলন উঠে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। তার জন্য এরকম বিজয় দিবসটা তারা মানে না, বাংলাদেশের স্বাধীনতাটা মানে না। এখন দেখেন, আপনারা জানেন, যারা আপনার মা বাবা, আপনার দাদা দাদু আসলো এই ৭১-এ মুক্তিযুদ্ধের মধ্যে যুদ্ধে অংশগ্রহণ করছিল, তারা জানে যে এই পাক হানাদার বাহিনী কতটুকু নিষ্ঠুর ছিল, কতটুকু ক্ষতি করছিল এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষের। কিন্তু এই পাক যে অবৈধ রাজাকাররা, যে সন্তানরা আজকে এই বাংলাদেশের স্বাধীনতা বিকৃত করতেছে, বাংলাদেশের রক্তটারে মানে না যে তারা ৭১-এ যুদ্ধ হয়েছে, মানে না তারা ৩০ লক্ষ শহীদ হয়েছে। তারা বলে ৩০ লক্ষ নয়, ৩,০০০, ৩,০০০ও বলে, একের সময় বলে ৩,০০০ও না, এটা মিথ্যা কথা। তাহলে ভাবেন তারা কতটুকু পাক সন্তান হইতে পারে, তাদের রক্ত বেইমানি করতে পারে না। ভাবেন আপনি কোন জায়গাতে দাঁড়িয়ে আছেন। এই স্বাধীনতারে আপনারা কোনোদিনও ভুলবেন না। এই যে আপনি ৭১-এ স্বাধীনতা পাইছিলেন, এই স্বাধীনতাটা কোনোদিনও ভুলবেন না। আপনার যাই হয়ে যাক, আপনি ভুলবেন না, কারণ এইটা আপনার প্রকৃত স্বাধীনতা। আর যদি এই পাক হানাদার অবৈধ রাজাকারদের কাছ থেকে আপনার দেশটাকে আবার স্বাধীন করতে লাগে, অবশ্যই করবেন। আপনি সবসময় তৈরি থাকবেন। ভারত আপনার পাশে সেই সময় আসলো, এখনও আছে, এখনও আছে। শুধু শুরু করেন, শুরু করেন, আপনি ধৈর্য রাখেন, আপনারা সঠিকভাবে এই বাংলাদেশের আবার স্বাধীন করতে পারবেন। এই রাজাকারদের কাছ থেকে আপনার মুক্তি করতে লাগবে। এই রাজাকাররা আপনার দেশটাকে অশান্তি করে তুলছে, দখল করে রাখছে। এই দখলদার ইউনূসকে, এই দখলদার এই রাজাকারদের এই দেশ থেকে বিতাড়িত করতে হবে, না হলে এই দেশে শান্তি আসবে না।
আমি আবারও জানাই আপনাদেরকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাই সবাইকে। যারা আমার এই ভাই বোনরা আমার ভিডিও দেখতেছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাজাকারদের প্রতিহত করার জন্য শপথ নেবেন আজকের এই দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।